হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our channel Ridoy School. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় পদার্থবিজ্ঞান, শ্রেণী নবম ও দশম শ্রেণী, অধ্যায় ছয়, বস্তুর উপর তাপের প্রভাব। চলুন ভিডিওটি শুরু করা যাক। অধ্যায় ছয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, চলুন প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, মহাশূন্যে যেখানে কোনো অণু পরমাণু নেই সেখানে কি তাপমাত্রার অস্তিত্ব আছে? দ্বিতীয় প্রশ্ন, কাচের গ্লাসে পানিতে বরফ দিলে গ্লাসের গায়ে বিন্দু বিন্দু পানি জমে কেন? তৃতীয় প্রশ্ন, প্রেসার কুকারে তাড়াতাড়ি রান্না করা যায় কেন? চতুর্থ প্রশ্ন, ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? পঞ্চম প্রশ্ন, পানির এৈধ বিন্দুর সংজ্ঞা দাও। ষষ্ঠ প্রশ্ন, দুটি বস্তুর তাপ সমান হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে কি, ব্যাখ্যা করো। সপ্তম প্রশ্ন, দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান কিসের উপর নির্ভর করে? অষ্টম প্রশ্ন, তাপমাত্রা ও তাপ কেন ভিন্ন, লেখো। চলুন উত্তরগুলো জেনে নেওয়া যাক। প্রশ্ন, মহাশূন্যে যেখানে কোনো অণু পরমাণু নেই সেখানে কি তাপমাত্রার অস্তিত্ব আছে? উত্তর, তাপমাত্রা অণু পরমাণু না থাকলেও প্রবাহিত হতে পারে। তাপ তরঙ্গ আকারেও প্রবাহিত হয়, মানে ওয়েভের মাধ্যমে। প্রশ্ন, কাচের গ্লাসে পানিতে বরফ দিলে গ্লাসের গায়ে বিন্দু বিন্দু পানি জমে কেন? উত্তর, বরফের ঠান্ডায় গ্লাসটি ঠান্ডা হয়েছে, আর গ্লাসের ঠান্ডার পরশে বায়ুর জলীয় বাষ্প ঘনীভূত হয়ে গ্লাসের গায়ে জমেছে। এভাবেই বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি প্রমাণ করা যায় এবং এজন্য গ্লাসের বাইরের অংশ ভিজে যায়। প্রশ্ন, প্রেসার কুকারে তাড়াতাড়ি রান্না করা যায় কেন? উত্তর, প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হওয়ার কারণ উচ্চ চাপ প্রয়োগে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। প্রেসার কুকারে বাষ্পের বহির্গমন নিয়ন্ত্রণ করার মাধ্যমে অভ্যন্তরীণ চাপ বৃদ্ধির ফলে পানির স্ফুটনাঙ্ক বৃদ্ধি পেয়ে একশো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছে। এই কারণে প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয়। প্রশ্ন, ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? উত্তর, ত্বকের অজস্র ছিদ্র দিয়ে বেরিয়ে আসা ঘামের বাষ্পীভবন প্রয়োজনীয় উত্তাপ ঘাম থেকে সরবরাহ করে তাপ হারানোই ঘামের উষ্ণতা কমে যাওয়ার মাধ্যমে ঘটে বলে ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয়। প্রশ্ন, পানির এৈধ বিন্দুর সংজ্ঞা দাও। উত্তর, যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে বরফ পানি এবং জলীয় বাষ্পরূপে সহাবস্থান করে তাকে পানির এৈধ বিন্দু। প্রশ্ন ছয়, দুটি বস্তুর তাপ সমান হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে কি? ব্যাখ্যা করো। উত্তর, বস্তুর তাপ সমান হলেও তাদের তাপমাত্রা ভিন্ন হতে পারে, কারণ বস্তুর তাপমাত্রা তাদের পরিমাপের পরিমাণের ওপর নির্ভর করে না, নির্ভর করে বস্তুর তাপীয় অবস্থার ওপর। একই উপাদানের কিন্তু ভিন্ন আকারের দুটি বস্তুর তাপের পরিমাণ সমান হলে ক্ষুদ্রতর বস্তুটির তাপমাত্রা বেশি হবে। প্রশ্ন সাত, দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান কিসের উপর নির্ভর করে? উত্তর, তাপ হচ্ছে শক্তির একটি রূপ যা বস্তুর অভ্যন্তরীণ শক্তির সাথে সম্পর্কিত। দুটি বস্তুকে পরস্পরের সংস্পর্শে আনলে তাপের আদান প্রদান ঘটতে পারে। এই আদান প্রদান ঘটবে কিনা তা নির্ভর করবে বস্তুদ্বয়ের তাপীয় অবস্থার উপর। প্রশ্ন আট, তাপমাত্রা ও তাপ কেন ভিন্ন লেখো। উত্তর, তাপমাত্রা পরিমাপের জন্য বিভিন্ন স্কেল ব্যবহার করা হয়, যেমন সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং ক্যালভিন স্কেল। তাপ এবং তাপমাত্রা একই নয়। তাপ হলো শক্তির পরিমাণ, যেখানে তাপমাত্রা হলো সেই শক্তির পরিমাপ। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে অণু এবং পরমাণুর গতিশক্তি বৃদ্ধি পায়, যার ফলে তাপের পরিমাণ বৃদ্ধি পায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে নতুন আরেকটি ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবারও।